আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ভোটার লিস্টে থাকা ভোটার নাম্বার দিয়ে এনআইডি কার্ড ডাউনলোড করবেন। অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে কিভাবে আমরা ভোটার লিস্টে থাকা ভোটার নাম্বার দিয়ে এনআইডি কার্ড ডাউনলোড করব। তো তাদের জন্য আজকের এই ভিডিওটি করা। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখাবো কিভাবে আপনারা ভোটার নাম্বার ব্যবহার করে এনআইডি কার্ড ডাউনলোড করবেন। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। ভোটার নাম্বার দিয়ে এনআইডি কার্ড ডাউনলোড করতে হলে প্রথমে আমাদেরকে একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আমরা এখানে যে কোনো ব্রাউজার ব্যবহার করতে পারি। তো এরপর আমরা ব্রাউজারের সার্চ বারে লিখব এনআইডি। তো আমরা এখান থেকে এনআইডি লিখে সার্চ করে দেব। তো এরপর বাংলাদেশ নির্বাচন কমিশনারের যে অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্কটি রয়েছে, তো এই লিঙ্কটি আমাদের সামনে চলে আসবে। তো আমরা এই লিঙ্কটির উপরে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে বাংলাদেশ নির্বাচন কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট পোর্টালটি রয়েছে, তো এই পোর্টালটি আমাদের সামনে ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি রেজিস্টার করুন। তো আমরা এই রেজিস্টার করুন অপশনে ক্লিক করে দিব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি জাতীয় পরিচয়পত্রের নাম্বার অবলিক ফর্ম নাম্বার। তো আমাদের কাছে যেহেতু জাতীয় পরিচয়পত্রের নাম্বার নেই এবং ফর্ম নাম্বারও নেই, তো আমাদের কাছে আসে শুধুমাত্র ভোটার লিস্টে থাকা ভোটার নাম্বার। তো আমরা সেই ভোটার লিস্ট নাম্বার ব্যবহার করে আমরা এনআইডি কার্ড ডাউনলোড করব। তো আমি আগ থেকে একটি ভোটার লিস্ট থেকে নাম্বার সংগ্রহ করে রেখেছি। তো আমরা এই নাম্বারটি এখানে প্রবেশ করে দিব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি ভোটার লিস্টের এখানে একটি নাম্বার রয়েছে, ভোটার নং। তো আমরা এই নাম্বারটি এখান থেকে কপি করে নিব। তো কপি করে নেওয়ার পর আমি এখানে এটা প্রবেশ করে দিব। তো আমি আগ থেকে কপি করে নিয়েছি, তো আমি এটা এখানে প্রবেশ করে দিব। তো এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি জন্ম তারিখ। তো আমাদের যে ভোটার লিস্টটি রয়েছে, তো ভোটার লিস্টে নিচে আমরা দেখতে পাচ্ছি পেশার অপোজিট পাশে জন্ম তারিখ রয়েছে। তো আমরা এখান থেকে জন্ম তারিখটি সংগ্রহ করে নিব। তো জন্ম তারিখটি আমরা এখানে সঠিকভাবে বসিয়ে দিব। তো প্রথমে আমরা জন্মদিন সিলেক্ট করে দিব। তো এরপর আমরা যে জন্ম মাসটি রয়েছে জন্ম মাসটি সিলেক্ট করে দিব। এরপর আমাদের যে জন্ম বছরটি রয়েছে, তো জন্ম বছরটি আমরা এখানে সিলেক্ট করে দিব। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি ছবিতে প্রদর্শিত কোডটি প্রবেশ করান। তো উপরে আমরা একটি ক্যাপচার কোড দেখতে পাচ্ছি। তো আমরা এই ক্যাপচার কোডটি এখানে সঠিকভাবে প্রবেশ করিয়ে দিব। তো এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি সাবমিট। তো আমরা এই সাবমিট অপশনের উপরে ক্লিক করে দিব। তো ইতিমধ্যে আমার অ্যাকাউন্টটি যেহেতু পাসওয়ার্ড দিয়ে সুরক্ষিত আছে, তো আমরা সেহেতু এখানে যে বহাল অপশন রয়েছে, তো আমরা এই বহাল অপশনে ক্লিক করে দিব। তো ক্লিক করার সাথে সাথে আমরা এখানে দেখতে পাচ্ছি বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা। তো আমরা এনআইডি কার্ড অনুসারে আমরা যে জায়গায় ভোটার হয়েছি, তো সেই ঠিকানাগুলো আমরা এখানে বসিয়ে দিব। তো প্রথমে আমরা বিভাগ সিলেক্ট করে দিব। এরপর আমাদের যে জেলাটি রয়েছে, তো জেলাটি আমরা এখানে সিলেক্ট করে দিব। তো আমাদের যে জেলাটি রয়েছে জেলাটি আমরা এখানে সিলেক্ট করে দিব। এরপর আমাদের যে উপজেলাটি রয়েছে, তো আমরা এখানে উপজেলাটি সঠিকভাবে সিলেক্ট করে দিব। তো এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি স্থায়ী ঠিকানা। তো স্থায়ী ঠিকানাটি যদি আপনার বর্তমান ঠিকানার সাথে এক হয়ে থাকে তাহলে আপনি এক সিলেক্ট করে দিবেন, আর যদি আলাদা হয়ে থাকে তাহলে আপনি আলাদাভাবে সিলেক্ট করে দিতে পারেন। তো আমার যেহেতু এক, তো আমি এখানে একভাবে সিলেক্ট করে দিলাম।
তো এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি পরবর্তী, তো আমরা এই পরবর্তী অপশনের উপরে ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে আমরা এখানে দেখতে পাচ্ছি মোবাইল নম্বর। তো আমাদের অ্যাকাউন্টের সাথে যে ফোন নাম্বারটি অ্যাড করা আছে তো সেই ফোন নাম্বারটি আমরা এখানে দেখতে পাচ্ছি। আর যদি আপনার কাছে এই নাম্বারটি না থাকে তাহলে আপনি এখানে যে মোবাইল পরিবর্তন অপশনটি রয়েছে এই অপশনে ক্লিক করে নতুন একটি নাম্বার বসিয়ে নিতে পারেন। তো আমার যেহেতু এই নাম্বারটি আমার কাছে আছে এবং ওপেন অবস্থায় আছে, তো আমি এখান থেকে যে বার্তা বাটন অপশনটি রয়েছে তো এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের যেই নাম্বারটি রয়েছে নাম্বারটিতে একটি যাচাইকরণ কোড চলে যাবে। তো আমরা এখানে যাচাইকরণ কোডটি এখানে বসিয়ে নিব। তো যাচাইকরণ কোডটি বসানো হয়ে গেলে এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি বহাল, তো আমরা এই বহাল অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমরা এখানে দেখতে পাচ্ছি প্রক্রিয়াটি শেষ করতে হলে আপনার মোবাইলে এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করুন, লাল বাটনে ট্যাপ করে পরবর্তী ধাপ অনুসরণ করুন। যাচাই প্রক্রিয়াটি শেষ হলে আপনার পরবর্তী ধাপে নিয়ে যাওয়া হবে। তো এজন্য আমরা আগ থেকে এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিতে পারি, অথবা আমরা এখানে ক্লিক করে এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে পারি। তো আমাদের যেহেতু আগ থেকেই ডাউনলোড করা আছে, তো এখানে আমরা দেখতে পাচ্ছি tap to open N I D wallet, তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমরা এখানে দেখতে পাচ্ছি এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশনটি চলে আসলো। তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। তো ক্লিক করার সাথে সাথে আমরা এখানে দেখতে পাচ্ছি ফেসটি ভেরিফাই করতে বলা হচ্ছে। তো আমরা নিচে দেখতে পাচ্ছি স্টার্ট ফেস স্ক্যান, তো আমরা এই অপশনটিতে ক্লিক করে ফেসটি স্ক্যান করে নিব। তো আমরা দেখতে পাচ্ছি মাঝখানে টিক মার্ক নিয়ে নিছে। তো আমরা সাইডে আমাদের ঘাটটাকে একটু বাঁকা করব। তো আমরা দেখতে পাচ্ছি এই পাশে টিক মার্ক নিয়ে নিছে, তো আমরা একটু এই পাশে বাঁকা করব। তো অলরেডি দেখতে পাচ্ছি আমাদের যে তিনোদিকে টিক মার্ক নিয়ে নিছে। তো আমরা এখান থেকে ওকে অপশনে ক্লিক করে দিব। তো ফেস স্ক্যান করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আমরা একটি নিচে চলে গেলেই এখানে আমরা দেখতে পাচ্ছি এগিয়ে যান সেট পাসওয়ার্ড। তো আমরা এখানে চাইলে পাসওয়ার্ড সেট করতে পারি। তো পাসওয়ার্ড সেট করে রাখলে আমরা পরবর্তীতে ফেস স্ক্যান ছাড়া এনআইডি কার্ড ডাউনলোড করতে পারবো। তো আমাদের যেহেতু আগ থেকেই পাসওয়ার্ড সেট করা আছে, তো আমরা এখান থেকে এগিয়ে যান যে অপশনটি রয়েছে এই অপশনটিতে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদেরকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে আসা হবে। তো এখান থেকে আমরা একটু নিচে চলে যাব। তো নিচে চলে গেলেই এখানে আমরা দেখতে পাচ্ছি জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করুন। তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের সামনে এনআইডি কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। তো আমরা চাইলে এই প্রসেসটি ফলো করে সম্পূর্ণ ফ্রিতে ভোটার লিস্টে থাকা ভোটার নাম্বার দিয়ে এনআইডি কার্ড ডাউনলোড করতে পারি। তো আমরা সম্পূর্ণ ফ্রিতে ভোটার আইডি কার্ড তারাই ডাউনলোড করতে পারবো যারা দুই হাজার চোদ্দো সালের পরে ভোটার হয়েছি। আর দুই হাজার চোদ্দো সালের আগে যারা ভোটার হয়েছি তাদেরকে অবশ্যই এখানে যে রিইস্যু অপশনটি রয়েছে তো এই অপশনে ক্লিক করে নির্দিষ্ট পরিমাণ ফি পেমেন্ট করে এনআইডি কার্ড ডাউনলোড করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনার আশেপাশে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সেই সঙ্গে সঙ্গে শেষ করলাম আমাদের আজকের ভিডিও। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।